হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের একটা অনেক সুন্দর মুহূর্তগুলো শেয়ার করব। আমরা সব ফ্রেন্ডসরা মিলে ঘুরতে গিয়েছিলাম মন্তানিয়া, ইতালির মন্তানিয়া মানে পাহাড়ি এলাকায়। এত সুন্দর পাহাড়ি এলাকাটা ছিল যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার ক্যামেরা আসলে ক্যাপচার করতে পারি নাই। আমরা ওইখানে গিয়েছিলাম বারবিকিউ পার্টি করতে। এই যে দেখেন, স্টার্ট করে দিলাম। ওইখানে পাহাড়ের উপরে উঠে আমরা চুলা অন করে, যদিও চুলা অন করতে অনেক ঝামেলা হয়েছিল, চুলা অন করে চিকেন এবং সাসলিক দিয়ে দিলাম চুলাতে। আর পাশাপাশি সবার ডান্সও চলতেছিল, সবাই গান ছেড়ে একদম সাথে সাথে অনেক ডান্স করা শুরু করে দিয়েছিল। আর ছেলেরা হচ্ছে ওই দিন ডিউটিতে ছিল, কারণ ওরা সব কিছু করবে। আমরা ছিলাম কি যে আমরা আজকে কিছু করব না, আজকে আপনাদের সব কিছু। সবাই এত সুন্দর একটা জায়গায় পেয়ে সবাই তো ছবি, ভিডিও সব কিছু করা স্টার্ট করেছিল। আর আমার কাছে যদি কেউ মানে না বলা হতো তাহলে আমার কাছে এটা সুইজারল্যান্ডের মতোই লাগতো, যদি সত্যি কথা। কারণ জায়গাটা এত সুন্দর ছিল, আমাদের ইতালি আসলে এত সুন্দর, মানে আমরা আসলে প্রতিটা জায়গায় জায়গায় যদি ঘুরে দেখতে পারতাম তাহলে বুঝতে পারতাম আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। আল্লাহ আসলে এতটা সুন্দর সুন্দর করে পৃথিবীটা সাজায় রাখছে যা আমাদের ক্যামেরাতে ক্যাপচার করা আসলে সহজ না। তো আমরা দুপুরবেলা প্রথম চিকেন আর সাসলিকগুলো করে নিলাম। রোদ্রে দুপুরে খাইতে একটু টাফ ছিল, কারণ রৌদ্র অনেক ছিল, আমাদের পানি বেশি খাচ্ছিল। তারপরও চিকেনগুলো আমরা বাসা থেকে সবাই মেরিনেট করে নিয়ে গিয়েছিলাম, অনেক ইয়াম্মি ছিল। আর বারবিকিউ করাটা অনেক ভালো হয়েছিল। এক ধাপে তো খাওয়া যাবে না, দুপুরে সাসলিক আর চিকেন খাওয়ার পর বিকালবেলা আমরা হামবার্গার বানিয়েছিলাম, ফ্রেশ ফ্রেশ হামবার্গার। আর এই ওয়েদারে বিকালের নাস্তাটা তো একদম সেই ছিল, কারণ এক তো ওয়েদার, এক তো সুন্দর জায়গা, তারপর হচ্ছে আবার এগুলা। তারপর বিকালবেলা ওইখানের পর আমরা নিচে গিয়েছিলাম। আর এই জায়গা দেখে তো আমরা অবাক, কারণ এই জায়গাটা আরও বেশি সুন্দর, এতটা সুন্দর লাগতেছিল মানে জায়গাটা যে বলার বাহিরে। আচ্ছা, একটু পরে ওটার ক্যাপচার দিই। এত নীল নীল পানি, এই জায়গা থেকে তোমার যাইতেই ইচ্ছে করতেছিল না। সবাই বিকালে যখন চলে যাইতে নিচ্ছিল, বিকাল বলতে প্রায় সন্ধ্যার সময়, আমার মনে ইচ্ছে করতেছিল আমি শুধু জাস্ট এখানে বসে দেখতেই থাকবো জায়গাগুলা, নীল নীল পানি, পাহাড়। আমি তো এই জায়গাটার প্রেমেই পড়ে গিয়েছিলাম। এখানে আমাকে কেউ ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দিলে আমি হয়তো ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম। যখন বিকেলে সময় হয়েছিল আসার জন্য যে চলে যাব আমরা, আমার যেতেই ইচ্ছে করতেছিল না। এই নীল নীল পানি প্লাস পাহাড়, এই জায়গায় বসেই থাকতে ইচ্ছে করছিল।